নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাকে পাগলের মতো ঘৃণা করে এই নামের এক নারী। সিংহ রাশি সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার। ছ বছর ধরে মরিয়া হয়ে তাড়া করছে আপনাকে। সিংহ রাশি জাতক জাতিকাদের সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার। আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার। আজকের এই দিনে মনোনিবেশ বজায় রাখা কঠিন হতে পারে আপনার, কারণ এই সময়ের মধ্যে আপনার স্বাস্থ্য পুরোপুরি ঠিক থাকবে না, যার কারণে আপনাকে ওষুধ খেতে হতে পারে এবং এর কারণে আপনার রুচি ও প্রকৃতি স্বাভাবিকের চেয়ে খারাপ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর্থিক দিক থেকে এই সময়টি আপনাকে আরও ভালো দিক নির্দেশনা এবং সুযোগ প্রদান করবে। এই দিনে আপনি অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে আপনার পরিবারের সদস্যদের সমর্থন পাবেন। আপনার কিছু কাজের জন্য আপনার পিতামাতা আপনার জন্য গর্বিত বোধ করবেন। এতে পারিবারিক পরিবেশও শান্তি আসবে এবং আপনি বাড়িতে সেই সম্মান পেতে সক্ষম হবেন যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন। আপনার কর্মজীবনের প্রতিটি পরিস্থিতিতে ভাগ্য আপনার পাশে থাকবে, যা দেখায় যে এই সময়ে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে যথাযথ প্রশংসা এবং সমর্থন পাবেন। আপনার মধ্যে কেউ কেউ এই সময়ের মধ্যে আপনার পছন্দসই পদোন্নতিও পেতে পারেন। আপনার রাশির গ্রহ এবং নক্ষত্রগুলি ইঙ্গিত দিচ্ছে যে আজকের এই দিনে অনেক ছাত্রদের জন্য একাকী হতে চলেছে।
এমন পরিস্থিতিতে আপনি আপনার পোষা প্রাণীর সাথে সময় কাটাতে বা পরিবারের সদস্যদের সাথে কথা বলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও আজকের এই দিনটিতে এই রাশির জাতক জাতিকারা যারা প্রেমের প্রতি আগের চেয়ে বেশি আকৃষ্ট বোধ করেন, তবে তাদের অহংকার বাড়তেও পারে। আপনার সম্পর্কের চেয়ে আপনার অহংকারকে বেশি গুরুত্ব দিয়ে এটি সম্ভব যে আপনি আপনার প্রেমিককে দীর্ঘকাল ফোন করতে পারবেন না, যার কারণে আপনি তাকে বিরক্ত করতে পারেন। এদিনে পরিবারের কোনো সদস্য আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে আসতে পারে এবং বিবাদের কারণ হতে পারে। যদিও পরে যখন বাড়ির বড় সদস্যরা আপনাদের দুজনকে জীবনের গুরুত্বপূর্ণ পাঠ শেখাবেন, তখন আপনি প্রতিটি বিবাদ ভুলে যাবেন এবং একে অপরের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। রক্তচাপের রোগীরা ভিড় বাসে চাপার সময় তাদের স্বাস্থ্যের ব্যাপারে অতিরিক্ত যত্নশীল থাকবেন। আজ আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কিভাবে ব্যয় করা আপনার ঘনিষ্ঠ কেউ এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। এছাড়াও আজ আপনি অন্ধ ভালোবাসা পাওয়া সম্ভব করতে চলেছেন। কোনো নতুন যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্বে সই করা থেকে বিরত থাকুন। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত, না হলে এই কারণেই আপনি আপনার খালি সময়ের এইসব কথার ব্যাপারে ভাবতে থাকবেন আর নিজের সময় নষ্ট করবেন। আজকের দিন পাগল হওয়ার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম মাত্রায় পৌঁছাবেন। কোনো ঝগড়াটে ব্যক্তির সাথে বিবাদ আপনার মেজাজ খারাপ করতে পারে। বিবেচক হন এবং যদি পারেন তাহলে এটি এড়িয়ে যান, যেহেতু সংঘর্ষ এবং অতিরিক্ত উত্তেজনা কখনোই আপনাকে সাহায্য করবে না। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। ঘরের সৌন্দর্যায়নের পাশাপাশি বাচ্চাদের প্রয়োজনের দেখভাল করুন। ঘরবাড়ি ব্যবস্থিত থাকলেও বাচ্চাদের বিনা প্রাণহীন। বাচ্চারা ঘরে উদারতা এবং আনন্দ যোগ করে। আপনার সাহসের ফলে ভালোবাসায় জয় হবে। কাজের পরিবেশ আজকের জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে। আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতে আজ স্বর্গের উপলব্ধি করাবে। এছাড়াও আজকের দিনে পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। আপনার ভাষণ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, যেহেতু আপনার রুক্ষ কথাবার্তা আপনার প্রেমিকার সাথে বন্ধনের মসৃণ গতি অস্থির এবং শান্তি বিঘ্নিত করতে পারে। ভাষণ এবং বৈঠক যাতে আপনি আজ উপস্থিত থাকবেন তা বৃদ্ধির জন্য নতুন ধারণা আনবে। এছাড়াও আজকের এদিনে আপনার বাড়িতে কোনো নিমন্ত্রিত অতিথি আসতে পারে। তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে।
এছাড়াও এ রাশির লোকেদের আজকে নিজেকে খুব বোঝা দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজেকে ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। আজ কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী আপনাকে সমর্থন করতে আগ্রহ নাও দেখাতে পারে। সীমাহীন শক্তি উদ্যম আপনাকে চেপে ধরবে এবং আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধা মতো কাজে লাগাবেন। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন, তবে আজ এটি একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। বাড়ির সমস্যায় তৎক্ষণাৎ মনোযোগ দেওয়া দরকার। খুশির জন্য নতুন সম্পর্কের প্রতীক্ষায় থাকুন। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো। আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। আজ এই মুহূর্তটির সৎ ব্যবহার করুন। আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যেস এবং তাদের অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদের জ্বালাতন করবেন না বা আপনি তাদের ছেড়ে চলে যাবেন না। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি বা গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটি সঠিক সময় নয়। সৃজনশীল চাকরির সম্পূর্ণ নেটিভরা আজ বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনি সৃজনশীল কাজের চেয়ে কোনো কাজের গুরুত্ব অনুধাবন করতে পারেন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝেই আজ আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। আপনার স্ত্রী তার চেয়ে নিজের কাজ নিয়ে খুব বেশি নিবিষ্ট থাকবেন, যা আপনাকে সত্যি খুব হতাশ বোধ করাবে। জীবনে হেলাফেলা করবেন না, জানবেন জীবনের যত্নই আসল অঙ্গীকার। আপনি আজ অজানা উৎস থেকে অর্থ অর্জন করতে পারবেন, যা আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করবে। এই রাশির শুভ রং হবে হলুদ এবং শুভ সংখ্যা হবে তিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।